ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আমায় উদাসী বানাইয়া গেল, পাগল বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিল। আজকে প্রায় আড়াই বছর পরে ওনার সাথে আমার গান। তা আমাদের জাহাঙ্গীর আলম ভাই, জাহাঙ্গীর ভাই আছে নাকি চলে গেছে? কই কই ইনি কিভাবে যে মিলাইছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তা আজকে যে গান করেছে আপনারা খুশি সবাই? আলহামদুলিল্লাহ। তা এইভাবে গান করলে তো গান করাই যায় নাকি? গান তো গানই নাকি? গানে থাকবে গানের কথা, বাড়িতে গিয়ে এটা তো গানের আসরের বলার দরকার নাই। তা আজকে আমি ধন্যবাদ জানাই বাবলি সরকারের জন্য একটা করতালি সবাই। আমায় উদাসী বানাইয়া গেল, পাগল বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙিয়া দিল গো মরার কোকিলে, আমায় ঘর ছাড়া করিল গো মরার কোকিলে,
আমায় উদাসী বানাইয়া গেল, পাগল করিয়া গেল, মন কাড়িয়া নিয়া গেল, বাউলা গান শিখাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমার পাগল করিল গো মরার কোকিলে।
আমায় উদাসী বানাইয়া গেল, ওরে উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার,
উদাসী বানাইয়া গেল, ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল করিল গো মরার কোকিলে।
ওই আমায় উদাসী বানাইয়া গেল,
উদাসী বানাইয়া গেল,
পাগল করিয়া গেল মন কাড়িয়া মরার শনিবার, পাগল করিল গো মরার কোকিলে, আমায় বাউলা গান শিখাইল গো মরার কোকিলে।
ওই আমার মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, আমারে পাগল বানাইয়া গাছের আগায় দোলে।
আমার মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, আমারে পাগল বানাইয়া গাছের আগায় দোলে।
ওই আমার মন বুঝে না, মন বুঝে না, মন বুঝে না, আমার মন বুঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, সে আমারে পাগল বানাইয়া গাছের আগায় দোলে। ওরে কত কি যে করে কোকিল, আহা কত কি যে করে কোকিল নাইচা নাইচা ডালে গো মরার কোকিলে, আমার ঘুম
কত কি যে করে ভাঙাইয়া দিল গো মরার কোকিলে, পাগল বানাইল গো মরার কোকিলে।
আমার পাগল করিল গো মরার
ওই আমায় উদাসী বানাইয়া গেল, পাগল বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, ঘুম ভাঙাইয়া দিল গো মরার কোকিলে, বাউলা গান শিখাইল গো মরার কোকিলে।
বনের কোকিল বনের কথা কয় নাই আমায় খুলে, আগুনেরই আগুন দিয়া মারে তিলে তিলে।
বনের কোকিল মনের কথা কয় নাই আমায় খুলে, ওরে ফাগুন সারা ফুল দিয়া পোড়াই তিলে তিলে।
ওরে সাতু সোলা খাই না কোকিল, আর সাতু সোলা খাই না কোকিল আদর কইরা দিলে গো মরার।
সাতু সোনা খাই না কোকিল, মরার কোকিলে আমায় ঘুম ভাঙাইয়া দিল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল, পাগল বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে,
মরার কোকিলে আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে।
ওই আমি কাঁদতে কাঁদতে ঘুমাই যখন নিশিরাইতের কালে, ঘুমাসিলে স্বপন দেখি আমি বন্ধুর কোলে।
আমি কানতে কানতে ঘুমাই যখন রাত্রে নিশির কালে, ঘুম আসিলে স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে।
আমি কাঁদতে কাঁদতে ঘুমাই যখন নিশিরাইতের কালে, ঘুমাসিলে স্বপন দেখি আমি বন্ধুর কোলে। আমায় আদর করে হাতে ধরে,
আদর করে হাতে ধরে
আদর করে হাতে ধরে ফুল দেখো পার তুলে গো মরার কোকিলে, ঘুম ভাঙিয়া দিল গো।
মরার কোকিলে আমায় উদাসী বানাইয়া গেল, পাগল বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, ঘুম ভাঙাইয়া দিল গো মরার কোকিলে, বাউলা গান শিখাইল গো মরার কোকিলে।
উই রাজা রে বনের কোকিল, উই রাজা জঙ্গলে, আমি মাথার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে।
ওরে উইরা যারে যারে উইরা যা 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 যা, উইরা যারে যারে উইরা উইরা যারে মরার কোকিল উইরা যা জঙ্গলে, মাথার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে।
উই রাজা রে বনের কোকিল, উই রাজা জঙ্গলে, মাথার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। মাথা
ওই আমার রাজ্জাকে রে মাইরা লাভ কি
কোকিলা
বনের কোকিল বনে,
আমার মাতালের মাইরা লাভ কি বিষ মাখা জঙ্গলে গো মরার কোকিলে। মাতাল রাজাকে রে মাইরা লাভ কি বিষ মাখা জঙ্গলে গো মরার কোকিলে।
আমায় ঘুম
আমার ঘুম ভাঙাইয়া গেল।
আমার ঘুম ভাঙিয়া দিল গো মরার কোকিলে, আমায় ঘর ছাড়া করিল গো মরার কোকিলে, আমারে বাউলা গান শিখাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙিয়া দিল গো মরার কোকিলে, আমায় ঘর ছাড়া করিল গো ওই মরার কোকিলে।